এবার এই ক্রিমটা স্কিনে ব্যবহার করে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, Munmun kitchen ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা রেমেডি শেয়ার করব, আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। তো বন্ধুরা, এই যে ভ্যাপসা রোদ গরম, এই রোদ গরমের কারণে যে স্কিনের মধ্যে স্যাঁতস্যাঁতে ভাব, এমনকি বয়সের যে দাগ ছোপ, এসব দূর করার জন্য আজকে আমি বাড়িতে তৈরি করব ভিটামিন ই নাইট ক্রিম। তো কিভাবে তৈরি করব চলুন ভিডিওতে দেখে নিন। তো এই নাইট ক্রিম তৈরি করার জন্য আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি 5টা পেস্তা বাদাম। তো এই বাদামগুলো আমি রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা হামালদিস্তা, এর মধ্যে এই বাদামগুলো নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল। এবার এই বাদামটা পেস্ট করে নেব। তো পেস্ট তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা বাটি আর নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি। এবার এই পেস্টটা এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার এই পেস্টের মধ্যে যে রসটা আছে রসটা নিয়ে নিচ্ছি আর এই ছিপের মতো অংশটা আমি ফেলে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ অ্যালোভেরা জেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ আমন্ড অয়েল, দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এবার এই প্রত্যেকটা উপকরণ ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আমি ফেয়ারনেস ক্রিম। এবার এর মধ্যে মিক্স করে নিচ্ছি। তো কিছুক্ষণ পর দেখুন সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে গেছে।
আর ভিটামিন ই ক্রিম তৈরিও হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা খালি কৌটো। এই কৌটোর মধ্যে আমি স্টোর করে নিচ্ছি। তো কৌটোর মধ্যে স্টোর করে নিয়েছি। এবার এই ক্রিমটা স্কিনে ব্যবহার করে দেখাচ্ছি। তো যেহেতু এটা নাইট ক্রিম, তাই এটা রাত্রে ব্যবহার করলেই ভালো। তো এইভাবে আস্তে আস্তে ক্রিমটা স্কিনের মধ্যে ভালো করে মাসাজ করে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।